শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। এস ফ্যামিলিতে আরও একটি নতুন ঝলমলে ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত জানাই। আজকে হলো আগস্ট মাসের পাঁচ তারিখ, সোমবার। ঘড়িতে সময় এখন সকাল সাড়ে ছটা। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। তো সোমবার বলে কথা, আর সকাল সকাল কিন্তু এই যে কাজবাজ শুরু করে দিয়েছি। এখন অবশ্য তুলসী মঞ্চটা আমি ভালো করে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেব। তো আমি সকালের দিকে কিন্তু এই কাজটা আগে আগেই করে নিই, কেননা আজকে সোমবার যেহেতু আর কাজের তাড়াও একটু বেশি থাকে অন্যান্য দিনের তুলনায়, ওই কারণেই। তো এদিকে তুলসী মঞ্চটা আমি ভালো করে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঠাকুরের বাসনগুলো মেজে ঘষে নেব। তো এই যে ঠাকুরের বাসনগুলো বের করে নিয়ে এসেছি, আর এখন আমি লেবু মাখিয়ে রাখছি। প্রত্যেক দিন অবশ্য আমি একটু তেঁতুল দিয়ে মেখে নিই, কিন্তু আজকে আমি লেবু দিয়েই মেজে নিচ্ছি। আর কি হয়েছে জানো তো, আমাদের গাছের লেবুগুলো এই বর্ষার জল পেয়ে একদমই পেকে গেছে, মানে সমস্ত লেবুই প্রায় পেকে গেছে, ওই জন্য না খাওয়া হচ্ছে না, পড়ে যাচ্ছে অনেক লেবু। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে হলো আগস্ট মাসের পাঁচ তারিখ, আর মাম্মামের জন্মদিন হচ্ছে আগস্ট মাসের উনিশ তারিখে, আর দু সপ্তাহ আছে। তো মাম্মামের জন্মদিনটাও কিন্তু এবার সোমবারেই পড়েছে। তো সোমবার দিন আমরা যেহেতু নিরামিষ খাই, একদম কড়াকড়িভাবেই কিন্তু নিরামিষ খাই। তো একটা চিন্তার মধ্যেই রয়েছি যে কি করব ওই দিনটাতে। তো অনেক ভাবনা চিন্তা ছিল যে মামামের জন্মদিনে এই এই রান্না করব, মনের মধ্যে একটা চিন্তা ভাবনা রয়েছেই আর কি। আর প্রত্যেক বছর তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনে, আমার অ্যানিভার্সারিতে, তারপর রয়েছে মামামের জন্মদিনে আমি একটু ভালো রান্নাবান্না করি। তো সেই হিসাব করেই যে এবারও একটু ভালো মন্দ রান্না করব, কিন্তু এবার দেখো সোমবার পড়ে গেছে। তো আর একটা জিনিস ভেবেছি যে রবিবারে খাওয়া দাওয়া দেব, আবার রবিবার রাত বারোটার পরে তো সোমবার পড়ে যায়, ওই দিন আবার কেক কাটবো। কিন্তু আবার ওই যে সোমবার পড়ে যাচ্ছে, আবার কেক তো ডিমের করতে হয়, এই জন্যই একটা সমস্যা হচ্ছে। তারপর অনেক ভাবনা চিন্তার পরে ভেবেছি মঙ্গলবারেই করব। তো দেখা যাক সেই দিনটা আসুক আগে, তারপর কিন্তু সব কিছু একটু মানিয়ে গুছিয়ে নিতে হবে, আর কি করা যাবে। তো এদিকে দেখো বাসন কোসনগুলো ধুয়ে রেখেছি।
আকাশের অবস্থা দেখে মনে হচ্ছে এখনই বৃষ্টি আসবে। তো যাই হোক, এদিকে বাইরে কাজকর্ম কিন্তু অনেকটাই সেরে নিয়েছি, এখন আমি রান্না করতে যাব। তো এই যে রান্নাঘরে চলে এসেছি, আর সকালে যে রান্না বান্না করি সেটাই করছি। আর আজকে মামামের জন্য কোনো খাবার আমি রান্না করব না, আজকে মামামকে আমি কর্নফ্লেক্স খাওয়াবো। তো এদিকে দেখো আমার শ্বশুরমশাই আবার সকাল সকাল বাজার করে নিয়ে এসেছে। সোমবারে তেমন একটা বেশি বাজার করা হয় না, যেহেতু মাছ মাংস খাওয়া হয় না ওই জন্যই। আর এদিকে ছোট ছোট বেগুন নিয়ে এসেছে, আর এই বেগুনগুলো কিন্তু সিদ্ধ খেতে বেশ ভালো লাগে। আর দু রকমের ডাল, একটা হচ্ছে মুসুর ডাল আর একটা মুগ ডাল। আর এদিকে পাকা কুমড়ো আজকে নিরামিষ খাওয়ার জন্য। আর দু আটি নিয়ে এসেছে কুমড়ো ফুল। তো কুমড়ো ফুলের বড়া খেতে কিন্তু আমাদের বাড়ির খুবই পছন্দ করে, মানে সবাই খুব পছন্দ করে আর কি। তো এই যে কুমড়োর ফুলগুলো কিন্তু আমি ভালো করে পরিষ্কার করে নেব। তো এদিকে দেখো রান্না কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তো আমার শ্বশুরমশাই বাজার নিয়ে এসেছিলো, ওই জন্য ব্যাগ থেকে বের করলাম আর সাইড করে রাখলাম। তো এখন মামামের জন্য খাবারটা আমি রেডি করব। তো আজকে সকালবেলা মাম্মামকে আমি কর্নফ্লেক্স খাওয়াবো, তার জন্য এই যে পরিমাণ মতো আমি কর্নফ্লেক্স নিয়ে নিলাম। আর কাউ মিল্ক কিন্তু আমি জাল দিয়ে নিয়েছি। আমার শ্বশুরমশাই কিন্তু প্রত্যেক দিন সকালবেলাই একদম মানে কাউ মিল্ক নিয়ে আসে, মানে অন্য পাশের একটা গ্রাম আছে সেখান থেকে নিয়ে আসে। তো এই যে সকাল সকাল কিন্তু কাউ মিল্কটা আমি জাল দিয়ে নিয়েছি। মাম্মামকে আমি কখনোই কিন্তু বাসি মিল্ক খাওয়াই না, একদম সাজো মিল্কই খাওয়াই। তো আমার শ্বশুরমশাই সকালবেলা নিয়ে এসেছে মিল্ক, সেই মিল্কটা জাল দিয়েছি, তারপর কিন্তু এই যে মাম্মামের খাবারটা রেডি করলাম। আর কর্নফ্লেক্সটা আমি কুড়ি মিনিট আগে ভিজিয়ে রেখেছিলাম, তো ভালোভাবে সফট হয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটা কলা দেব। আমার মনে হয় বাচ্চাদের অন্যান্য কলা খাওয়ানোর থেকে একটা করে কাঁঠালি কলা খাওয়ানো অনেকটাই উপকার। তো আমার মেয়েকে কিন্তু এখনও পর্যন্ত অন্যান্য কোনো কলা খাওয়াইনি, একমাত্র আমি এই কাঁঠালি কলা, অনেকে আবার ঠোঁটে কলাও বলে, কিন্তু আমরা কাঁঠালি কলাও বলি, ঠোঁটে কলাও বলি। তো যাই হোক, এই খাবারের সঙ্গে কিন্তু আমি মিশিয়ে নিলাম। আর এক চামচ আমি মধু নিয়েছি। তো এই যে মামামের খাবারটা রেডি করা হয়ে গেছে, এখন মামামকে গিয়ে খাওয়াবো। আর আরেকটা কথা বলে দিই, বাচ্চাদের কিন্তু একটা করে কলা খাওয়ানোই যায় প্রত্যেক দিন। আর কলা খাওয়ালে কিন্তু বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর হয়, আর ওজন বৃদ্ধিতেও কিন্তু অনেকটা পরিমাণে সহায়তা করে। তো মাম্মামকে তো সকালের খাবারটা খাইয়ে দিয়েছি, আর এদিকে আমি স্নান করেছি, আর যে বাসি জামা কাপড়গুলো ছিল সেগুলো ধুয়ে একদম মেলে দিয়েছি। এখন এই যে ঠাকুর পুজোটা আমি করছি। তো সকালের দিকে ঠাকুর পুজোটা করা হয়ে গেলে আমি জানো তো অনেকটা পরিমাণে নিশ্চিন্ত মনে সংসারের কাজগুলো করতে পারি। আর বিশেষ করে সোমবার দিন তো আমার একটু মানে ঠাকুর নিয়ে চিন্তা বেশিই থাকে, যে ঠাকুরকে কখন একটু জল মিষ্টি আর ফুল দেব, মানে এই নিয়ে একটু টেনশনেই থাকে। আর এদিকে ঠাকুর পুজো করার পরপরই আমি চা বানিয়ে চলে এসেছি একদম দোতলায়। মিস্ত্রিরা কাজ করছেন, আর এটাও একটা টেনশনের বিষয় যে আর অনেকটা দেরি হয়ে গেছে জানো তো, আজকে চা দিতে দিতে প্রায় এগারোটা বেজে গেছে, কি করব, মানে অনেকটা সময় লেগে গেছে। তো এদিকে আজকেই কিচেনের কাজ একদমই কমপ্লিট হয়ে যাবে। তো এদিকে দেখো কাঁচ লাগানো হয়ে গেছে, আর ওদিকে হাইড্রোলিক লাগাচ্ছে। মিস্ত্রিদের যে কাজগুলো থাকে আর কি, সেই কাজগুলো আজকেই কমপ্লিট হয়ে গেছে। আর কিছু লাইট লাগানোর কাজ বাকি আছে, সেইগুলো তোমাদের দাদাভাই আজকে বিকাল নাগাদ বা সন্ধ্যা নাগাদ করবে। তো এদিকে তোমাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আর সত্যি আমার পছন্দের একটা রান্নাঘর তৈরি হয়েছে, ওই জন্য কিন্তু তোমাদের একটু ঘুরিয়ে ফিরে আমি বারবারই দেখাই, যেহেতু আমার পছন্দের একটা জায়গা, ওই জন্য তোমাদের সঙ্গেও শেয়ার করি। দোতলা থেকে শুনতে পাচ্ছি গজা কাকা এসেছেন। তো এদিকে আমি গজা নিলাম, আমার মাম্মাম কিন্তু গজাও খায়, আর সেই সঙ্গে নিমকিও নিয়েছি। মাম্মাম কিন্তু নিমকি খেতেও পছন্দ করে, তোমরা তো দেখেছই। আর এদিকে আবার রান্নাঘরে এসেছি, আমাদের মাটির উনান যে ঘরে সেই ঘরে আমার শাশুড়ি মা রান্না বান্না করেছে। মানে আজকে তো সোমবার, নিরামিষ রান্না হয়, ডাল আর নিরামিষটাই রান্না করেছে। আর এদিকে আমি কুমড়ো ফুলের বড়াগুলো ভাজতে আসলাম। তো আমাদের বাড়িতে বড়া টড়া করতে হলে আমিই করি। এদিকে আমি বড়াগুলো ভাজছি, আর আমার শ্বশুরমশাই কিন্তু খেতে বসে গেছে। উনি আবার ঠান্ডা বড়া খেতে একদমই পছন্দ করে না, প্রত্যেক দিনই আগে আগে খেতে বসে যায়, তারপর কিন্তু এই বড়াগুলো ভাজি গরম গরম খায়, একদমই ঠান্ডা খেতে পছন্দ করে না। আর বড়া জিনিসটা কিন্তু একদমই ঠান্ডা ভালো লাগে না, কিছু কিছু খাবার আছে কিন্তু একদম ঠান্ডা ভালোই লাগে না। তো এদিকে আমার শাশুড়ি মা কিন্তু বাটি নিয়ে চলে এসেছে বড়া নেওয়ার জন্য। তো বড়া কিন্তু হয়েই গেছে। তো এখন আমার শ্বশুরমশাইকে এই যে দিয়ে দিলাম, আর আর কিছু আছে সেইগুলো আমি এক এক করে ভেজে নেব। তো আজকে জানো তো আমার বাপের বাড়িতে যাওয়ার কথা, তো যাওয়া আজকে হয়তো হবে না, কেননা আমি ভাবছি মঙ্গলবারেই যাব। আমার বোন জানো তো বাপের বাড়িতে গেছিলো, ও আবার শ্বশুর বাড়িতে চলে গেছে। তো আমি আবার ওকে ফোন করে ডাকবো যে তুই না আসলে আমি আবার যাব না। আর একটা বিষয় কি জানো তো, বাপের বাড়িতে যদি বোন না থাকে, যতই মা থাকুক আর দাদা বৌদি থাকুক, আমার ভালোই লাগে না। বোন না থাকলে আমি মানে বাপের বাড়িতে একটা শূন্যতা মানে অনুভব করি। তো ওকে ছাড়া বাপের বাড়ি যেতে ইচ্ছা করে না। তো ওকে আবার আজকে আসতে বলেছি যে তুই আসবি আমাদের বাড়িতে, তারপর মঙ্গলবারে একসঙ্গে আমরা যাব। তো দেখা যাক কতদূর কি হয়। ও তো আসতেই চাচ্ছে না, ও বারবার বলছে আমি এইমাত্র কদিন আগে আসলাম, এখন আর যাব না। তো যাই হোক কি করে দেখা যাক। আর এদিকে আজকে দুপুরে আমার মাম্মামকে খাওয়াবো এই যে পাঁচমিশালি সবজি দিয়ে আর শাক দিয়ে একটা নিরামিষ একসঙ্গেই রান্না হয়েছে। আর আজকে জানো তো নিরামিষের মধ্যে কাঁঠালের আটি, বা বীজ দিয়েছে, অনেকে আটি বলে আবার অনেকে বীজও বলে। তো এদিকে মামামকে আমি খাইয়ে দিচ্ছি। তো মামাম দেখো খাচ্ছে। আর মামামের খাবারটা কিন্তু আমি একটু নরম নরম করেই মেখে দিই। তো তোমাদের তো দেখিয়েছিলাম মামামের খাবারটা আমি কিভাবে হাত দিয়ে চটকে মাখাই, তো সেইভাবেই কিন্তু মাখিয়ে দিয়েছি। আর ওর খাবারে কিন্তু সবজির পরিমাণটা মানে তরকারির পরিমাণটা আমি একটু বেশিই রাখি। তো এই যে মামামকে হাত দিয়ে খাইয়ে দিচ্ছি, দেখো হাত দিয়ে কত সুন্দরভাবে খাচ্ছে। তো আমার মেয়ের কিন্তু চামচে খাওয়ারও অভ্যাস আছে, আবার হাত দিয়ে খাওয়ারও অভ্যাস আছে। আবার এই যে খাওয়া দাওয়া শেষ করে দোতলায় এসেছি, দেখলাম রুমের সামনে দরজাটা লাগাচ্ছে, মানে ব্যালকনির সামনে দরজাটা লাগানো হয়ে গেছে, সমস্ত কিছুই হয়ে গেছে। আর এই রুমটায় এসেছি, এটা হচ্ছে আমার মাম্মামের রুম। তো এই রুমে এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা ড্রেসিং টেবিল। তো এখানে আমার মাম্মামের সমস্ত জিনিস থাকবে, আমার মামামের ক্রিম থেকে শুরু করে মানে ওর যত জিনিস এখানেই থাকবে। তো সেই হিসাব করেই কিন্তু তৈরি করেছি। এই যে দেখো তোমাদের দাদাভাই আবার চলে এসেছে দোতলায়। তো একটু সময় পেলেই চলে আসে, আর কোথায় কোন কাজকর্মগুলো আছে সেইগুলো এক এক করে কমপ্লিট করে। তো তোমাদের দাদাভাই এত একটা পরিশ্রমী ছেলে, তো আমার চোখে কিন্তু দ্বিতীয় কাউকে আমি এখনও পর্যন্ত দেখিনি। তো এর থেকেও হয়তো পরিশ্রমী ছেলে আছে, কিন্তু আমি এখনও পর্যন্ত দেখিনি। ও যে এমন একটা ছেলে, ওই জন্যই কিন্তু ওর প্রতি আমার শ্রদ্ধা অনেকাংশে বৃদ্ধি পায়। তো ওকে কিন্তু আমি সবসময় মাথায় করেই রাখি, নিজের হাজব্যান্ড বলে আমি বলছি না, অনেকেই বলে ওর কথা। আর ওর একটা নাম আছে যে মানে অমিত বলে একটা নাম আছে। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম তোমাদের দাদা ভাইয়ের নামে। আর এদিকে দেখো আমার বোন কিন্তু বিকাল নাগাদ চলেও এসেছে, আর দু বোনে দেখো কত আনন্দ করছে। তো আমি আবার এই যে রান্নাঘরে এসেছি, এখন কিন্তু আবার চা বানাবো, আবার মামামকে কি খাওয়াতে হবে এই সমস্ত চিন্তা ভাবনা তো মাথার মধ্যে ঘুরতেই থাকে। তো এই যে এখন আমি চা বানাচ্ছি, আর মামামকে আজকে সন্ধ্যার সময় আমি সেরেলাকই খাওয়াবো। তো এখন না ইচ্ছা করছে না কোনো খাবার রান্না করতে। তো কি হয়েছে জানো তো, বোনকেও বলেছিলাম যে একটু স্যুপ রান্না করি, তো দুই মাম্মাম খাবে। তো বোন বলল কি যে আজকে আর করতে হবে না, তো বাড়িতে গিয়ে করিস। তো এদিকে দেখো মাম্মামকে আমি সেরেলাক খাওয়াবো, তার জন্য এই যে সেরেলাক নিয়ে এসেছি আর পরিমাণ মতো নিয়ে নিলাম। শতাব্দী দিদিভাই আমাকে জিজ্ঞাসা করেছিলেন মামামকে কোন সেরেলাকটা খাওয়াও, তো এই যে দেখো তোমাকে দেখিয়ে দিলাম যে মামামকে এই সেরেলাকটা খাওয়াই। তো এখনও পর্যন্ত কিন্তু খাওয়াচ্ছি, তো মাঝে মধ্যে কিন্তু মামামকে সেরেলাকটা আমি খাওয়াই। তো এখন রাত এগারোটার বেশি বাজে, মামামকে রাতের খাবারটা খাইয়ে দিয়েছি। আজকে রাত্রে মামামকে আলু সেদ্ধ দিয়ে ভাত খাইয়েছি, তো বোনের মেয়েকেও কিন্তু আলু সেদ্ধ দিয়ে ভাত খাইয়েছে। তো এদিকে আমরা এসেছি দোতলায়, তো আমরা রাত্রে প্রায় এসে থাকি, আর তোমাদের দাদাভাই একটু কাজকর্ম করে।
ঘরের কাজ একদমই কমপ্লিট হয়ে গেছে। তো এখন তোমাদের দাদাভাই একটু মেপে নিচ্ছে, তো আমিও কিন্তু তোমাদের দাদাভাইকে সাহায্য করছি। আর এদিকে দেখো মাম্মামও কিন্তু একদম দুষ্টুমি করছে। তো আমার বোনকে বলেছিলাম আসতে, কিন্তু ও আসলো না, কেননা ওর মেয়ের ঘুম পেয়ে গেছিলো, ওই জন্য আসেনি। আর এই কাজগুলো জানো তো স্কোয়ার ফিট অনুযায়ী হয়, তো ওই জন্য তোমাদের দাদাভাই এইদিকে মেপে খাতায় লিখে রাখছিল। তো এইগুলো আবার মিস্ত্রিদের সকালবেলা দেখাতে হবে, আর মিস্ত্রিদের কাজকর্ম হয়ে গেছে, ওই জন্যই কিন্তু এইগুলো এই যে মেপে ঝুপে লিখে রাখছে। তো যাই হোক, এই কাজগুলো কমপ্লিট হলে কিন্তু আমিও অনেকটা নিশ্চিন্ত হই, আর মাথার মধ্যে অনেকটাই টেনশন রয়েছে। যতদিন কাজকর্মগুলো কমপ্লিট না হবে ততদিন একটা চিন্তারই বিষয়। তো এদিকে দেখো মাম্মাম এখন ব্যালকনির দরজাটা খুলছে, তো ও কিন্তু জানে যে কোনটা দিয়ে দরজা খুলতে হয়, দেখো খুলে ফেলেছে। অনেক রাত হয়ে গেছে, সাড়ে এগারোটা বেজে গেছে। তোমাদের দাদাভাইকে বলছি আমি আবার নিচে যাব, মামামকে ঘুম পাড়াবো। তো মামামকে নিয়ে যদি সারা রাত এখানেই থাকি, মামাম কিন্তু এখানে থাকতেই রাজি, তো ওর ঘুমই আসে না চোখে। তো এই সেলফগুলো দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মানে বিভিন্ন জিনিস রাখা যাবে। তো এই যে এখন ওয়ার্ড্রপের মাপঝোপ নিল, তো এখন যাবে রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়েও কিন্তু মাপঝোপ করবে। তো এই যে দেখো আমার ঘরটা কিন্তু তোমাদের একটু পুরো দেখিয়ে দিলাম, আর তোমাদের দাদাভাই তো এদিকে কাজ করছেই। তো যখন একদম ফার্নিচার নিয়ে আসবো তখন কিন্তু দেখতে আশা করছি অন্যরকমই লাগবে। আর এই যে দেখো আমার দুষ্টু পাখিটা কিন্তু দুষ্টু করেই চলেছে। আর একটা বিষয়, আমি কিন্তু কালকে বাপের বাড়িতে যাব, আর ব্লগগুলো কিন্তু তোমরা দেখতে থাকবে, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। মাম্মামকে খাওয়ানোর পরে ফ্রেশ করিয়ে দিয়েছি, তো এই যে দোতলায় এসে আবার নোংরা করে ফেলেছে। তো এইভাবেই কিন্তু ছোটাছুটি করছে, মানে এক জায়গায় স্থির থাকে না, আর ঘেমেও গেছে প্রচুর।
তো তোমাদের তো অনেক কিছুই দেখালাম। তো এই যে দেখো আবার রান্নাঘরে এসেছি, আর রান্নাঘরে কাজ সবকিছুই লাগানো হয়ে গেছে, দেখেছো কত সুন্দর লাগছে দেখতে। তো এর মধ্যে জানো এই যে বাসন কোসন রাখবো, এগুলোকে কি বলে, তাক বলে না সেলফ বলে?
সেলফ এই।
সেলফ। তো যাই হোক এগুলো সেলফ বলে। এইখানে সব বাসন কোসনগুলো রাখবো। এটা টাইট কেন? তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, অনেক রাত হয়ে গেছে, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরে ব্লগে। আর এই যে দেখো আমার মামাম কি করছে, মামাম চলো চলো টাটা করো, টাটা করো, টাটা করো। দুষ্টু করে না।